নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের মতো বন্ধু পেয়েছি, তাই আগের থেকে এখন মনের আনন্দ অনেক বেশি। দেখো, আজকে আমাদের এখানে আকাশটা বেশ পরিষ্কার। ভাবলাম রেসিপি শেয়ার করব, তাই বন্ধুদের সাথে একটু প্রকৃতিকে সঙ্গে নিয়ে গল্প করে নিই, তারপর যাচ্ছি রেসিপিটা দেখাতে। আজকের রেসিপিটা কিন্তু ভারী দুর্দান্ত হয় খেতে। দেখো তোমরা, ডিমের এই অমলেট কারিটা ডিম ভাজতে হবে না, এমনি বানাবো। আর যারা ডিম খেতে ভালোবাসো তাদের জন্যে এরকম একটা রেসিপিতেই পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে একবার বানিয়েই দেখো, তাহলে তোমরাও বুঝবে যে সত্যি ডিমের এই অমলেট কারিটা ভারী মজার, ভারী টেস্টি। বানাতে কিন্তু খুব বেশি কষ্ট হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এতে না সব বাটা মশলাই ব্যবহার করতে হয়। এসো দেখে নিই কী কী মশলা আমি নিচ্ছি। দেখো, আমি এখানে 3টে ডিম নিয়েছি, তার সাথে নিয়েছি একটা রসুন আর এক টুকরো আদা আর একটা পেঁয়াজ। যেহেতু আমি 3টা ডিম নিয়েছি সেই পরিমাণে মশলা নিয়েছি। চলো বাকিগুলো রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, ডিম নিয়েছি দেখেছো, আর দেখো এখানে রসুন বাটা নিয়েছি, আর একটু জিরে বাটা নিয়েছি, আর আদা বাটা, আর এতে আছে লবণ, চিনি, আর এটা পেঁয়াজ, এটা তেল, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর এই মশলা বাটার জল। আর দেখো এতে আছে কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, তেজপাতা, আর একটু কালো জিরে এবং গরম মশলা। এই রেসিপিটাতে পেঁয়াজটা বেটে নেবে, আর না হলে সেই যে একটা কোড়া পাওয়া যায় সেইটা দিয়ে পেঁয়াজটা একটু কুড়ে নেবে, তাহলে গ্রেভিটা খুব সুন্দর হয়। চলো এবার প্রসেসটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো, আমি গ্যাসটা জেলে নিয়ে কড়াইটা বসিয়ে দিচ্ছি। আজকে আমি ননস্টিকের কড়াতে করে এইটা বানাবো। এই কড়াটার কি তলাটা একটু বেশ ছোট, তাহলে ডিমের রেসিপিটা করতে আমার সুবিধে হবে। এমনিতে আমি ননস্টিকের এতে ততটা রান্না করি না, কিন্তু আজকে করি, মাঝে মাঝে করি, তাই ভাবলাম আজকের রেসিপিটা এতে করি। দেখো, আমি কড়াটা গরম হতেই তাতে দিয়ে দিলাম তেল। এবার তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দেবো তেজপাতা, তারপরে গরম মশলাটা দিয়ে দেবো। আর আমি এতে নিয়েছি একটু দারুচিনি আর একটা এলাচ আর দুটো লবঙ্গ। যেহেতু মাত্র 3টে ডিম তো সেই জন্য অল্প নিয়েছি, আর একটুখানি কালো জিরে। তোমাদের ডিম বেশি থাকলে তোমরা সেই মতো দেবে। দেখো, এরপর আমি দিয়ে দিলাম লবণ আর চিনিটা।
এইটা প্রথমে দিলে কি হয়, বেশ তরকারির কালারটা খুব সুন্দর হয়। সবসময় ডিমের একই রকম রেসিপি না করে মাঝে মাঝে এরকম বানাবে, ভারী সুন্দর হয় খেতে। দেখো এবার আমি বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। প্রথমে পেঁয়াজটা ভেজে নিই, তারপর তোমরা দেখো আমি একে একে বাকি মশলাগুলো কীরকমভাবে দিই। অবশ্যই কিন্তু তোমরাও বাড়িতে একবার এইভাবে ডিম না ভেজে অমলেট কারি বানাবে। অন্য রেসিপিতে পেঁয়াজটা কুচি করে দিলেও হয়, এতে কিন্তু ওইরকম বেটে নেবে। দেখো আমি কিন্তু এবার দিয়ে দিলাম রসুনের বাটাটা। পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নিই। এবার দেখো আমি দিয়ে দিলাম আদা আর জিরে বাটাটা। এতে সব বাটা মশলা ব্যবহার করলে গ্রেভিটা খুব সুন্দর হয়, টেস্টটাও খুব ভালো হয়। কিন্তু কি করব বলো, লঙ্কা বাটলে খুব আঙুলগুলো জ্বালা করে, তাই আমি লঙ্কাটা না বাটি না। লঙ্কাটা যদি তোমরা বেটে দিতে পারো তাহলে আরও খুব ভালো হবে, কিন্তু আমি এখানে গুঁড়ো লঙ্কাই দেব, কারণ কয়েকবার লঙ্কা বাটতে গিয়ে দেখেছি আমার আঙুলগুলো খুব জ্বালা করে, সেই ভয়ে আমি না লঙ্কা বাটাটা বন্ধই করে দিয়েছি। সবসময় গুঁড়ো লঙ্কাটাই ব্যবহার করি। তোমরা যদি লঙ্কা বেটে দিতে পারো তাহলে রেসিপিটার টেস্ট আরও অনেকটা বেড়ে যাবে। দেখো এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। চলো এবার এটা সুন্দর করে ভাজবো। এতে কিন্তু সামান্য পরিমাণ একটু জল দিতে হবে, যেহেতু এই লঙ্কাটা আর হলুদটা শুকনো দিলাম তো, তাই যেন মনে হচ্ছে একটু টাইট হয়ে যাচ্ছে, তাই একটু জল দিলে মশলা ভাজাটা খুব ভালো হবে। অল্প পরিমাণ একটু জল দেব। তোমরাও এইভাবে দেবে, দেখবে তাতে করে মশলা কষানোটা খুব ভালো হয়। একদম হাফ চামচের বা ছোটো চামচের এক চামচের মতো জল দিলেই হবে। এবার চলো মশলাটা খুব সুন্দর করে ভেজে নেব। যেসব বন্ধুরা এখনও আমাকে সাপোর্ট দাওনি, ভালোবাসা দাওনি, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দাও, আমার বন্ধু হয়ে আমার এই ছোট্ট পরিবারে তোমরাও থাকো। দেখো আমার মশলাটাতে যে জলটা দিয়েছিলাম সেটা কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা আর পাকা লঙ্কা। এই কাঁচা আর পাকা লঙ্কাটা দেওয়ার দুটো কারণ, যেন দেখতে সুন্দর হয় সবুজ আর লাল মিলে থাকলে, আর মনে করো খেতে গিয়ে কারো যদি মনে হয় আর একটু ঝাল হলে তার ভালো হবে, তখন সে এই লঙ্কাটা ভাতের মধ্যে মেখে নিলে তার খুব ভালো লাগবে। কারণ সবাই তো সমান ঝাল খায় না, তাই একটা মিডিয়ামভাবে ঝাল দিয়ে বাকি এইভাবে আমি লঙ্কা দিয়ে রাখি, যার লাগবে সে তখন ওইটা মেখে নেবে।
দেখো মশলা কষানোটা হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দিচ্ছি। তোমরা জলটা তোমাদের যটা ডিম নেবে সেই পরিমাণ এতে জল দেবে। আমার যেহেতু 3টে ডিম তাই আমি সেই পরিমাণ জল নিলাম। চলো এবার এটা ঢেকে দিই, একটু ফুটে উঠুক। সেই ফুটে ওঠার ফাঁকে ভাবলাম আজকের আকাশটা তো ভারী সুন্দর, তাই বন্ধুদের সাথে ওইদিকে ওইটা ফুটছে ফুটুক, এইদিকে একটু আকাশ দেখি এবং বন্ধুদের সাথে গল্প করি। তাহলে বন্ধুরা এতক্ষণে নিশ্চয়ই তোমরা লাইক দিয়ে দিয়েছো। যদি না লাইক দিয়ে থাকো প্লিজ একটা লাইক দিয়ে দাও, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না আমার এই ডিম না ভেজে অমলেট কারিটা তোমাদের কেমন লাগলো, এবং অবশ্যই তোমরা বানাবে, তাহলে খেয়েও বুঝতে পারবে ভারী সুন্দর হয় খেতে। দেখো তোমাদের সাথে আকাশ দেখে গল্প করতে করতে আমার এদিকে ঝোলটা কিন্তু ফুটে গেছে। এই রকম ঝোল যখন ফুটে যাবে তারপরে ডিমগুলো ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিতে হবে। দেখো এইবার আমি এর মধ্যে একটা করে ডিম ভেঙে দিয়ে দেবো। ডিমগুলো যখন ভেঙে দেবো, অনেক সময় দেখেছি ডিমের কুসুমগুলো ভেঙে যায়, তখন না এই রেসিপিটা ভালো হয় না। ডিমের কুসুমগুলো বেশ গোটা থাকলে তখন রেসিপিটা খুব সুন্দর হয়, কিন্তু ডিমের ভেতর যদি এখন কুসুম ভাঙা পড়ে যায় তখন তো কিছু করার থাকে না। কিন্তু তবুও বলছি ডিমের কুসুমটা গোটা থাকলে তখন কিন্তু খুব ভালো হয়। এইভাবে একটা একটা করে ভেঙে পাশে পাশে করে দিয়ে দেবে। আর তোমাদের যদি অনেক বেশি ডিম হয় তাহলে জায়গাটা একটু বড় নেবে, তাহলে সেইভাবে ডিমগুলো পরপর ভেঙে যেতে দিলে একটার গায়ে আর একটা লেগে যাবে না। যারা ডিম খেতে ভালোবাসে তারা একটা এইরকম রেসিপি পেলে গরম ভাত এক থালা নিমেষের মধ্যে খাওয়া হয়ে যাবে। তারপর দেখবে তারা বলবে আবারও এরকম করে রেসিপি বানাতে। দাঁড়াও তোমাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি। দেখো আমার ডিমের তিনটে কুসুমই কিন্তু গোটা আছে। আজকের ডিম তিনটে ভালো, কুসুমগুলো ভেঙে যায়নি। চলো এবার এটা ঢেকে দিই। এটাকে ঢেকে দিয়ে গ্যাসটাকে সিম করে দিলে আস্তে আস্তে এটা হবে। দেখো আমি ঢাকনা খুলে আবার একবার দেখে নিচ্ছি। একটু আমি নেড়ে দেখে নিই তলাটা কেমন হয়েছে। না ঠিকই আছে, তবু একবার তিনটেকেই আমি একটু নেড়ে দিলাম। বন্ধুদেরকে অবশ্যই বলবো তোমরাও কিন্তু ডিমের এই রেসিপিটা অবশ্যই একবার বানাবে। বানালে বুঝতে পারবে ভারী সুন্দর হয় খেতে। গরম ভাতে এরকম একটা রেসিপি থাকলে আর আলু বেগুন কোনো কিছুই লাগবে না, এই একটা ডিমের রেসিপি দিয়েই তোমার সুন্দর খাওয়া হয়ে যাবে।
বাড়িতে কোনো গেস্ট এলে সবসময় ডিমের ঝোল বা ডিমের কারি না করে এইরকম অমলেট কারি করে দেবে, দেখবে তোমার গেস্টও তোমার প্রশংসা করবেই। কারণ এরকম রেসিপি তো সবাই বানায় না, তাই ভাবলাম বন্ধুদের সাথে এরকম একটা রেসিপি শেয়ার করি, তাহলে বন্ধুরাও তাদের বাড়িতে বানিয়ে খেতে পারবে। এইভাবে তোমরাও মাঝে মাঝে একটু করে নেড়ে দেবে, আবার ঢেকে দেবে। আর গ্যাসটাকে কিন্তু সিম করেই করবে, তাহলে কি হবে, কুসুমটা বেশ সুন্দর থাকবে। দেখো আমার কারিটা কিন্তু হয়ে গেছে। দেখো ডিম না ভেজেও এরকম অমলেট কারি বানালে ভারী সুন্দর হয় খেতে। আমি বলছি তোমরা একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে। গরম ভাতের সাথে একদম খাওয়াটা জমে যাবে। তাহলে বন্ধুরা প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা দিও, আমার পাশে থেকো। আশা করবো আজকের পুরো রেসিপিটা তোমরা না টেনে প্রথম থেকে দেখেছো, আর তোমরা অবশ্যই বাড়িতে বানাবে। আর একটা লাইক দিয়ে আমাকে কমেন্ট করে জানিও আমার রেসিপি তোমাদের কেমন লাগলো। আর আমার এই রেসিপি তোমার বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দাও, যাতে ওরাও আমার পাশে থাকে, ওরাও আমাকে ওদের ভালোবাসা দেয়, সাপোর্ট দেয়। তাহলে রাখছি, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।